বিসমিল্লাহির রহমানির রহিম। এই নামটির ফজিলত অসংখ্য গণিতবার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করিয়াছেন। এই আয়াতটি শুধুমাত্র বিসমিল্লাহ নয়, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে এই আয়াতটি পুনরায় দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে নিজে বলেছেন, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় 19 নম্বর পারার ভিতরে সূরাতুল আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ একই একটা আয়াতই আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। বিসমিল্লাহ পড়ে যদি কোনো মানুষ ঘর থেকে বাহির হয়, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বিসমিল্লাহ পড়ে যে ব্যক্তি ঘর থেকে বাহির হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতের মাধ্যমেই নিলেন। শুধুমাত্রই তাই নয় বন্ধুগণ, শুধুমাত্রই তাই নয়, বিসমিল্লাহর আমল যে ব্যক্তি করবে, 19 বার যদি কোনো মানুষ বিসমিল্লাহ 5 ওয়াক্ত নামাজের পরে পড়ে, তাহলে আল্লাহর রাসূল বলেছেন জাহান্নামের ভিতরে আমাকে আপনাকে প্রহার করার জন্য 19টি ফেরেশতা দেওয়া হবে। ওই 19টি ফেরেশতা আপনার আনুগত্য হিসেবে হয়ে যাইবে। আল্লাহ তাআলার হুকুমে আর আপনার উপর আযাবগুলোকে বন্ধ করে দিবেন। শুধুমাত্রই তাই নয়, বিসমিল্লাহ পড়ে যদি আপনি স্ত্রীর কাছে যান, ওই অবস্থার ভিতরে শয়তান আপনাকে কুমন্ত্রণা দিতে পারে। আল্লাহর রাসূল বর্ণনা করে দিয়েছেন, বিসমিল্লাহ পড়ে যদি সেই স্ত্রীর কাছে যায়, শয়তান কোনো ক্রমেই তাকে কোন কুমন্ত্রণা দিতে পারবে না। শুধুমাত্রই তাই নয়, এমনি ভাবে যদি বিসমিল্লাহর আমল করতে থাকে, সেই দিবারাত্রি সারা রাত্রি সেই ঘুমের মধ্যে ছিল। আল্লাহর রাসূল বলেছেন বিসমিল্লাহর আমল করার কারণে সারা রাত্রির ভিতরে তার আমল নামার ভিতরে সওয়াব অটোমেটিক লিখতে থাকেন। সুবহানাল্লাহ। আসুন ভাই, আমরা সকলে বিসমিল্লাহর তালিম করি। বিসমিল্লাহর অনেক বড় অনেক এবং অসংখ্য ফজিলতের বর্ণনা করা হয়েছে। আবু দাউদ শরীফের ভিতরে একটি ঘটনাও রয়েছে। এক ব্যক্তি বিসমিল্লাহর সাথে জড়িয়ে ছিল। ওই মানুষটা বিসমিল্লাহ পড়তোই, বিসমিল্লাহ পড়তোই, বিসমিল্লাহ পড়তোই, কিন্তু তার সহচরেরা এটা পছন্দ করত না। শেষ পর্যন্ত তাকে পছন্দ করার জন্য, তাকে একটা পরীক্ষা করার জন্য বিসমিল্লাহ তার কাছে একটি আংটি রাখলো। ওই আংটিটি বিসমিল্লাহ বলে সে রাখলো, কিন্তু তার স্বামী ওই এখান থেকে নিয়ে বিসমিল্লাহর জায়গা থেকে নিয়ে আংটিটি সমুদ্রের ভিতরে ফেলে রাখলো।
সমুদ্রের থেকে ফালানোর পর ওই মানুষটার স্বামী নিজেকে বলতে লাগলো, আজকে তার বিসমিল্লাহর পাওয়ার দেখব, বিসমিল্লাহর মুআজিজাগুলো দেখব। এমনি ভাবে দেখা গেল বাজারের মধ্যে গেল, ক্রয় বিক্রয় হয়ে গেল। একটি মাছ সে ক্রয় করে আনলো। ওই মানুষটা জানে না তার চিজটা এইভাবে তার স্বামী তার অগোচরে নিয়ে ফেলেছে। ও বন্ধু, এক পর্যায়ে দেখা গেল সেই মাছটি আনার পর মাছের ভিতরে বিসমিল্লাহ বলে যখন ওই মহিলাটি ফুস দিল, বিসমিল্লাহ বলে যখন ফুস দেওয়ার পর ভিতরে দেখতেছেন আর উজুরির ভিতরে ওই আংটিটি দেখা যাইতেছে। ওই লোকটা বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে তুলে আবার ওই জায়গার ভিতরেই রাখলো। আল্লাহর কি মুজিজা, আল্লাহর কি মর্তবা মহত্ব বুঝায় দিলেন। বিসমিল্লাহ পড়ে আল্লাহর বান্দি যখন বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়তে লাগলো, শেষ পর্যন্ত দেখা গেল ওই মহিলাটিকে আবার পুনরায় কিছুদিন যাওয়ার পর তার স্বামী বলল, হে স্ত্রী, তুমি আমাকে তোমার আংটিটা দাও, যেই জায়গার ভিতরে রেখে রাখছিলাম ওই জায়গা থেকে তুমি আমাকে আংটিটা দাও, আমার আংটিটার দরকার, স্বর্ণের আংটিটা আমার কাছে দিয়ে দাও। শেষ পর্যন্ত দেখা গেল বিসমিল্লাহ বলে আল্লাহর বান্দি ওই জায়গার ভিতরে হাত বুলায় যখন তার স্বামীর হাতে দিল, ওই ব্যক্তি বলতেছেন, হ্যাঁ, যেই রবের নাম তুমি স্মরণ করো সেই রব সত্য, সেই রব সত্য, তার রবের কালাম সত্য। আমি তোমার সাথে বিসমিল্লাহর আশিক হয়ে কালিমা গ্রহণ করে ঈমানদার এবং মুমিন হয়ে গেলাম। সুবহানাল্লাহ।